রজনী তোমার প্রেমেতে পড়িয়া।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shila'svlogg and শুভ সকাল। গাইজ, আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল, কারণ আজ আমরা স্টাফ পিকনিকে সকল স্টাফ মিলে আনন্দ ভ্রমণে যাচ্ছি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। So let's go. Guys, আমরা পাথরঘাটা লঞ্চ ঘাট থেকে দোতলা লঞ্চে করে পায়রা, বিষখালী ও বলেশ্বর নদী হয়ে যাব শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। গাইজ, সাগরের বিস্তীর্ণ জলরাশি, দীর্ঘ সৈকত, হাওয়ায় দোল খাওয়া সবুজ ঝাউবন আর প্রকৃতির অপার সৌন্দর্যের শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে কিভাবে সারাদিন সকল স্টাফরা মিলে আনন্দ করলাম তার সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। লঞ্চঘাটে নামলাম দীর্ঘ এক ঘন্টা জার্নির পরে। আমাদের লঞ্চটা আমাদের তুলনায় আসলে ছোট হয়ে গেছে, কারণ আমরা সংখ্যায় অনেক বেশি ছিলাম, কিন্তু লঞ্চটা আমাদের একটু সমস্যাই হয়ে গেছিলো। আমরা অনেকজন, কারণ আমাদের ফ্যামিলি নিয়ে আমরা গেছি, স্টাফ বাদেও। আমরা এখানে প্রথমেই এই বনটার ভেতরে গেছি, ঝাউ বন, আকাশমণি গাছ দিয়ে ভরা। আসলে কোনো দিশা পাইতেছি না কোন দিকে যাব, পাশে সমুদ্র, কোন কিনারায় যাব, কোন দিকে আসলে স্পট তৈরি করবে। আসলে মেন পিকনিক যে স্পটটা, এটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমরা আসছি আসলে পশ্চিম দিক থেকে, আমাদের পাথরঘাটার ওই দিক থেকে আমরা আসার কারণে আমরা মেন যে স্পটটা ওখানে যাইতে পারিনি। তাই আমরা আসলে সবাই ভাবতেছি যে কিনারা দিয়ে হাঁটি। আসলে কিনারা দিয়ে হাঁটলে দেখা যায় যে আসল যে জায়গাটা সেখানে আমরা ঠিকই পৌঁছায় যাব। এইদিকে কনক ভাই চেষ্টা করতেছে কিন্তু খুঁজে পাচ্ছে না। আমাদের আগেই আমাদের যে ডক্টররা আছে, আমাদের টিএসআর, আর এম স্যার, সবাই ডেকোরেশন পার্টি যারা আছে সব নিয়ে আসলে আগেই স্পটে চলে এসেছে, তাই আমরা পিছে পড়ে গেছি, তাই খুঁজে পাচ্ছি না। এই অবশেষে পাইলাম। এটাই আমাদের মূলত পিকনিক স্পট, কারণ এই ঝাউবনটা অনেক ঘন জঙ্গল, যত দূর চোখ যাবে শুধু জঙ্গল। কিন্তু এই জঙ্গলের ভেতরে পিকনিক খাইতে গেলে তো দেখা যায় একটা ফাঁকা স্পেস লাগে, তো এই ফাঁকা স্পেসটা খুঁজে বাইর করা লাগে। আমাদের স্টাফরা সব খুঁজে বাইর করেছে। এই ফাঁকা স্পটটায় আসে স্পেসটার মধ্যে আমরা মূলত পিকনিক খাবো। এখানে আমাদের ডেকোরেশন সব সেট করা হয়ে গেছে, টেবিল চেয়ার সব কিছু। এই যে আদিল তো খালি গায়ে ঘুরতে আসে, কারণ ভালোই গরম পড়ছে, একটু বেলা হয়ে গেছে তাই গরম পড়ে গেছে, রোদ উঠছে। এই পাশেই আরেকটি পিকনিক, এনারা আসলে হচ্ছে এনারা আসছে চুয়াডাঙ্গা থেকে, হ্যাঁ মূলত চুয়াডাঙ্গা থেকে আসছে। রাজশাহীরও একটা পিকনিক ছিল, ওটা একটু দূরে আছে, ওটা আমি ভিডিও করিনি আসলে।
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। অথৈ সাগরের ঢেউ ও সবুজ ঝাউবনে ঘেরা বরগুনা জেলার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের নলবুনিয়ায় অবস্থিত এক দৃষ্টিনন্দন সৈকতের নাম হল শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মিলনস্থলের বৈচিত্র্য বাড়িয়ে তুলেছে প্রায় চার কিলোমিটার লম্বা বেলাভূমির শুভ সন্ধ্যা। তালতলী উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরের শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের সাগর তীরের মুক্ত বাতাস এবং চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট ট্যাংরাগিরির অংশ হওয়ায় সাগর পাড়ে সবুজের সমারোহের সাথে সাথে বন্যপ্রাণীর অবাধ বিচরণ চোখে পড়ে। প্রচলিত সমুদ্র সৈকতের তুলনায় এখানে দর্শনার্থীদের ভিড় কম থাকায় নিরিবিলিতে সময় কাটাতে পর্যটকদের কাছে দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত।
বন্ধুরা, এখানে আমাদের রান্নার আয়োজন চলতেছে। রান্না এখনো কমপ্লিট হয়নি, এখনো কাটাকাটি চলতেছে। তো এখান থেকে আট কিলো দূরে একটি ইকো পার্ক আছে, যার নাম ট্যাংরাগিরি ইকো পার্ক। আমরা রান্না কমপ্লিট হতে হতে ট্যাংরাগিরি ইকো পার্ক থেকে ঘুরে আসব। এখনও খাসির মাংস ভুনা করে, এখানে ফিরনি রান্না করতেছে, খাওয়া শেষে দেবে। তো আমরা এখন যাব ইকো পার্কে ঘুরতে।
গাইজ, চলে এসেছি ট্যাংরাগিরি ইকো পার্কের একেবারে দ্বার প্রান্তে। আমরা অটো করে আট কিলো পার হয়ে আসছি। ট্যাংরাগিরি ইকো পার্কে যেতে এই দেখেন, এই ছোট্ট নদীটা পার হতে হয়। এই ছোট্ট নদীটা পার হতে আমাদের নৌকায় করে পার হওয়া লাগছে, কারণ এখানে রবার ব্রিজটা মাঝখানে এখনও কমপ্লিট হয়নি, এখনও অর্ধেক ভাঙা আছে, তার জন্য আমাদের নৌকা পার হওয়া লাগতেছে। আমি আগের শিফটেই পার হয়ে গেছি, এখন পরের শিফটে ওরা পার হচ্ছে। আমি আর আমার ভাই সাথে আরও আমার যা কলিগরা আছে তারাও সবাই অলরেডি পার হয়েছি। এখন দেখেন নৌকা করে, হাত নৌকায় করে এই নদীটা পার হওয়া লাগে, তারপরেই আমাদের সামনেই ট্যাংরাগিরি।
সবাই চলে আসছে। এ ধরো, একজন একজন হাত ধরো।
এবার আমরা চললাম আমাদের কাঙ্ক্ষিত eco park Tengragiri eco park. আমার ভাই তো অনেক এক্সাইটেড, ও তো দৌড়াচ্ছে খালি সামনে, চতুর্দিকে এত বন, আমার তো অলরেডি ভয় লাগতেছে। কিন্তু এর মধ্যেই দেখি স্বাগতম জানাচ্ছে হরিণের বেষ্টনী। ও মাই গড, এই তো হরিণ!
এটা শিখনি,
সত্যি বলছি গাইজ, আমি সামনাসামনি এরকম কখনোই এত কাছ থেকে হরিণ দেখিনি।
চলো আমরা দূরে যাই।
আমি অনেক জায়গায় গিয়েছি কিন্তু এইভাবে ন্যাচারাল আর কি, কারণ অল্প স্বল্প জায়গার মধ্যে আটকায় যে হরিণ পালে অনেক পার্কে আসে, কিন্তু ওই রকম না, এটা একদম ন্যাচারাল ধরতে গেলেই। বিশাল বন, এর মধ্যে হরিণরা নিজেদের মতো করে ঘুরে বেড়াচ্ছে। ওই দূরেও হরিণ আছে,
দূরে দুইটা হরিণ আমাদের দেখে আর কাছে আসতেছে না। তবে এই হরিণটা, এই কাছে যে হরিণটা দেখতে পেলাম, এই হরিণটা আমাদের দেখে বারবার সামনেই আসতেছে, ওর একটুও ভয় করতেছে না এবং আমাদের দিকে বারবার মাথা ঝুঁকাই দিতেছে, আমাদের দেখতেছে। এই যে এই যে হরিণটা দেখেন, এই যে ভাই যাচ্ছে হরিণের কাছে, এখন পাতা খাওয়াবে, পাতা খাওয়াচ্ছে হরিণকে। হরিণ কি পাতা খাবে এখন? হরিণ তো আমাদের দেখতেই ব্যস্ত। ওখানে ছোট্ট একটা বাবু, সেও গেছে, কিন্তু এটা আসলে একটা বিপজ্জনক জায়গা। এখানে অনেকগুলো কাঁটার গাছ আছে, ছোট ছোট অনেক জংলি কাঁটা, এগুলো গায়ে লাগলে আসলে বিষাক্তই হবে গাছগুলো। তারপরও ভাবলাম একটু উঠাই নেই, আসলে হরিণ এত কাছ থেকেই। আমার ভাই বারবার হরিণটার মাথায় হাত দিচ্ছে, কিন্তু হরিণটা যাচ্ছে না। দেখছেন, মাথায় হাত দিল, আবার পাতা খাওয়াচ্ছে। হরিণটা পাতা খাওয়ার জন্য মুখ বাইর করে দিছে। হরিণটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা আপনারা জানাবেন কমেন্ট করে কেমন লাগলো হরিণটাকে। আপনারা কে কে এত কাছ থেকে হরিণ দেখেছেন আমার মতো? ওই যে জঙ্গলে একটা হরিণ, ওই হরিণটার শিং অনেক বড় শিং, জুম করে দেখাচ্ছে, ওই বড় অনেক অনেক বড় ডালপালার মতো শিং। এখন এই ওই হরিণটা আসতেছে না আমাদের কাছে।
মনে হয়।
আসলে না জানলে যা হয়। আমরা ভেবেছিলাম ইকো পার্কে না জানি আহামরি কি আছে, এখানে এসে দেখি শুধু ঘন জঙ্গল আর জঙ্গল, যত দূর চোখ যায় শুধুই জঙ্গল।
ভাইয়া
দেখতে পাচ্ছেন আপনারা, মাঝখান দিয়ে ছোট সরু রাস্তা আর দুদিক দিয়ে শুধুই জঙ্গল।
একটু দাঁড়া, খালা সামনে পড়ছে না তো ভিডিও হয় না।
আমরা সবাই ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি, এত হাঁটা হাঁটতেছি, সামনে কোনো গন্তব্য নাই।
আসো তুমি অনেক জায়গায় দেখ পারে, আর আগে জায়গায় চলো। হুম,
কিন্তু সবাই বলতেছে সামনে অনেক দূরে গেলে নাকি কি আছে জানি না। আমরা কিসের আশায় যে দৌড়াচ্ছি এভাবে, আমার পায়ে তো অলরেডি ব্যথা হয়ে গেছে, এত পরিমাণ ব্যথা হয়েছে বলতে পারবো না।
কি জঙ্গল, গহীন জঙ্গল।
আমি অলরেডি জুতো খুলে হাতে নিয়েছি, খালি পায়ে হাঁটতেছি।
এদিকে একটু ঘোর।
এখন জানি না কত দূর পর্যন্ত যাওয়া লাগবে, শুধু জঙ্গলই দেখি, কোনো নির্দিষ্ট কোনো জায়গা নাই, শুধু সরু রাস্তা। আসলে আমি জানলে আমি আসতামই না, আমি সমুদ্র পাড়েই থাকতাম।
ওরে হাঁটতে হাঁটতে। হুম।
এতটা কষ্ট হইতেছে বুঝতে পারলে আসতাম না। প্রায় আধা ঘন্টারও বেশি সময় আমরা শুধু হাঁটছি। হাঁটার পরে অবশেষে এই জায়গাটায় পৌঁছাইলাম। এতক্ষণে বুঝলাম যে আমরা কুমির দেখার জন্য এত দূর হাঁটতেই আসি এতক্ষণ ধরে। ভাইরে ভাই কি বলবো, কুমির দেখার জন্য আমরা এত দূর আসছি। যদি আমায় কেউ বলতো যে আমরা এত দূরে কুমির দেখতে যাচ্ছি, তাহলে আমি কখনোই আসতাম না এত দূরে, আমি সমুদ্র পাড়েই থাকতাম। দেখেন ছোট্ট একটা দিঘির মতো, এখানে দুটো কুমির আছে।
এই দুটো কুমির দেখতেই আমরা এত কষ্ট করে এই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছি। আসলে গরমে গলা শুকায় গেছে এবং পায়ে ব্যথা হয়েছে, অনেক ঘামছি, অনেক অনেক কষ্ট হয়েছে। শুধু আমার না, এখানে আসা আমরা প্রত্যেককেই অবাক হয়েছি যে আমরা কিসের জন্য এত দূরে আসলাম। যাই হোক, কষ্টের পরও একটা সুখ আসে, যেটা কথায় আছে না, আসলে যদিও কষ্ট পাইছি তারপরে এনজয় করছি আমরা সবাই মিলে, যে এই জঙ্গলগুলো এনজয় করছি এটাও অনেক মজার। এই যে আমরা এই জঙ্গলগুলো আসলে এরকম জঙ্গল তো সাধারণ আমরা চোখে দেখি না। তবে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এত ঘন জঙ্গলের ভেতর দিয়ে আমরা আসলাম, অথচ আমরা কোনো ভয়ানক কোনো ভয়ঙ্কর প্রাণী দেখতে পেলাম না, বা একটা সাপও দেখতে পেলাম না যে আমরা দেখে যে ভয় পাবো, যে এত জঙ্গলের ভেতর থাকাটা স্বাভাবিক, কিন্তু আমরা দেখতে পেলাম না। এটা আসলে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। এখানে একটা ছোট্ট ভাঙা বাংলো আছে, যে বাংলোটা আমরা একটু পরে অন্য কাজে ব্যবহার করব। যাই হোক, আমরা আসলে এত দূরে এসে একটা বাঘও দেখতে পেলাম না, বা একটা বন্য প্রাণী থাকে না অনেক ধরনের প্রাণী, সেগুলোও দেখতে পেলাম না। শুধু দেখার মধ্যে হরিণ দেখছি আর এই কুমির। বন্ধুরা, আমরা ইকো পার্ক থেকে আবার সমুদ্র সৈকতে চলে এসেছি। এখন আমাদের সঙ্গীত অনুষ্ঠান চলবে। এখানে আমাদের টিএসআর এখন গান বলবে। চলুন আমরা একটু সময়ের জন্য সেই গানটা একটু শুনে নেই।
প্রেম পাগল রজনী তোমার প্রেমে পড়িয়া, প্রেম পাগল রজনী তোমার বুকে পড়িয়া, তুমি পরাণ পাখি ময়না টিয়া, বন্ধুরে তুমি পরাণ পাখি ময়না টিয়া, এই অন্তরে মনের পিঞ্জরে তুমি জানো না, তুমি বোঝো না, এই প্রেমিক কাছে থাকে রহিয়া, তুমি কে রে কান্দাইয়া, তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, তুমি কে রে কান্দাইয়া।
সঙ্গীত অনুষ্ঠান শেষ, এখন হবে লটারি খেলা।
ঠিক আছে, আমরা এক এক নম্বর প্রাইজ আগে দিয়ে নিই। মানে র্যাফেল দেওয়ার নির্দিষ্ট নির্দিষ্ট প্রাইস ছিল বারোটা, তার মধ্যে এগারোটা প্রাইস গেছে, এখন একটা বাকি আছে। ফার্স্ট প্রাইজ, হ্যাঁ ফার্স্ট প্রাইজ আসলে কি আছে জানি না, তবে খুব মানে দামি এবং ভালো প্রাইস। আশা করছি যারা যে পাবে সে খুবই খুবই ভাগ্যবান এবং ভাগ্যবতী। যে উঠে উঠে তবে মানে যে উঠে যে পায় তার জন্য কাজে লাগে আর কি।
Seventy four, seventy four কে?
আমার শাশুড়ি পাইছে, অত জামাই লেগে ধুয়ে যাইবে।
সিনিয়র স্টাফ নার্স, তাকে শুভেচ্ছা।
আমি বলি তো জামাই রাতে উত্তরাধিকার।
যেহেতু আমরা
স্বর্ণাদি,
স্যার,
সেভেন আপ।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আমরা এখন আবার বিচে এসেছি। এখন দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সকাল সকালে পানি ছিল, কিন্তু এখন আর পানি নাই ভাটা এখন, তাই পানি অনেক দূরে চলে গেছে। যে জায়গাটা পানি ছিল, সমুদ্রের কূল ছিল, সেই জায়গাটায় আমরা হাঁটতেছি।
এ কি হাঁটতে পারবো? কাদা দিই অনেক।
ভাবতেই কতটা আসলে কি বলবো, ভাবতেই কিরকম লাগতেছে।
যা যা, তুই আবার আসিস কেন?
এই জায়গাটায় আমরা পানি পানি পাইছিলাম সকালে এসে, এখন পানি নাই। এখন হাঁটতেছি, ওই দূরে দেখেন অনেক দূরে সবাই গেছে।
যা
আসলে সূর্য অস্ত যাচ্ছে, এই জন্য ওই সূর্য ওঠার জন্যই গেছে অনেকেই। আমরা একটু পরেই আবার লঞ্চে যাব, তারপর ওখান থেকে হালকা নাস্তা করেই রওনা দেব। আমাদের আজ এ পর্যন্তই বন্ধুরা।
এদিকে একটু তাকা।
কেমন লাগলো আমাদের এই পিকনিক ট্যুরটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং কে কে এখানে আসতে চান বা কে কে আগে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক।
হুম,
এখন সন্ধ্যা নামছে, সন্ধ্যা ছয়টা, ওইদিকে আজানও দিয়ে দিয়েছে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন লঞ্চ ঘাটে যাচ্ছি। আমাদের যে লঞ্চে আমরা আসছি, এই লঞ্চে যাবো আমরা ওখানে যাবো।
আমরা এখন লঞ্চ ঘাটে যাচ্ছি, আমরা লঞ্চে করে এবার ফিরবো।
এই যে আমার ভাইয়া যাচ্ছে এক জায়গায়। দেখেন ভিউয়ার্স,
আমাদের পিকনিক আজ এ পর্যন্তই বন্ধুরা।
জঙ্গলের মধ্যে
আসলে অনেক ভালো লেগেছে, যদিও একটু ক্লান্তি বোধ হচ্ছে নিজের মধ্যে, কারণ সারা দিনের জার্নি, একদম ভোরবেলা উঠে রওনা, সারা দিন এই জঙ্গলে ঘোরাফেরা, আসলে পায়ে ব্যথা একটা, সব মিলে আসলে একটু কষ্ট হয়েছিল যদিও, তারপরও আসলে ভালোই লাগতেছে।
সমুদ্র সৈকত যেমন তেমন বাগান ঘন জঙ্গলের কারণে প্রায় সুন্দরবনের মতো হয়ে গেছে। একটু যাব। এই আকাশমণি গাছ, এই যে আকাশমণি গাছ দিয়েই ভরা সুন্দরবনটা। এই আমার ভাই কত দূরে গেল ভাইয়া, কত দূরে চলে গেছে আমার ভাই অনেক দূরেই। ফোনের প্রতি কোনো খেয়াল নাই।
আকাশমণি গাছের এত সুন্দর একটা বন, এত সুন্দর ঘন জঙ্গল, আমরা তো কখনো এভাবে সাধারণত কাজের ব্যস্ততা থাকার কারণে আসলে কাজ নিয়ে ব্যস্ত থাকি সব সময়, আসা হয় না।
আমার ভাই প্রচুর মাথা ব্যথা করতেছে, কারণ পিকনিক স্পটে আমাদের পিকনিক বাদেও পাশাপাশি অন্য আরেক যারা আর কি পিকনিকের আয়োজন করছে এবং দুই পিকনিকের গান বাজনা একত্রে হয়ে একটা ধামাকা হয়েছে, ব্যান্ড বাজনা আমাদের মাথার উপর। কারণে আমার ভাইয়ের মাথা ব্যথা করবে না।
এরকম আসলে প্রতি বছর যদি এভাবে কোথাও নিয়ে যায় পিকনিকে তাহলে ভালোই লাগবে।
ওই যে দূরে
সবাই বন্ধুরা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন।
হাঁটতেছে, বিষখালী নদীর আর কি সমুদ্র সৈকত সৈকতের মোহনা দিয়ে ছোট করে যে নদী বয়ে গেছে, সেই নদীর একদম হাঁটতেছে।
যেন প্রতিবারই ওরে সাথে করে নিয়ে যাইতে পারি। একদম ছোট্ট আদরের ভাই আমার।
কিভাবে পার হবো? কোথায় লঞ্চ?
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের অবশ্যই অবশ্যই বলতেছি, আপনারা যদি এখানে আসেন পিকনিকে তবে ইকো পার্কে যাবেন না ভুল করেও, কারণ এখানে যা একটু শান্তি পাবেন এতটুকুই, কিন্তু ইকো পার্কে আল্লাহর রাস্তে যাবেন না।
যা।
ইকো পার্কে একটুও শান্তি নাই, শুধু এনার্জি ক্ষয় হবে আর কিছু না। এতটি টাকা খরচ করে এত এত দূরের পর জার্নি করে শুধু জঙ্গল দেখে আসা লাগবে, কিছুই নাই ইকো পার্কে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আচ্ছা গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, দেখা।
আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।
দাঁড়া,
আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা।
ওরে সবাই চলে।